মা তোর আপন কইর যতন, মায় মূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। বন্ধুরা রে আমার, কি দিয়া বুঝামু মাঝে কিরকম দন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার খেদমত করো। আজকে আমাদের সমাজের মধ্যে অনেক সন্তান আছে মা বাবার খেদমত করতে চায় না, মা বাবার খেদমত করতে চায় না, মা বাবাকে ভালোবাসতে চায় না। বাবারে, মা যে কিরকম দন। আমার নবী ডাক দিয়া বলে, উম্মত, তুমি পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ কইরা আসলা হজ করার জন্য, তুমি গ্যারান্টি দিতে পারবে না তোমার হজ কবুল হয়েছে কি না হয়েছে। কিন্তু উম্মত, তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে একবার এক নজরে যদি তাকাও, আমার রব্বুল আলামিন খুশি হইয়া তোমার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। বাবা, এই জন্য মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার পায়ের নিচে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে রেখে দিয়েছেন। এই মা বাবার ঋণ কোনো সময় শোধ করা যাবে না। মা বাবার ঋণ শোধ করার জন্য আপনি যদি আপনার দেহের চামড়া দিয়া মা বাবার যদি জুতা বানিয়ে দেন, মা বাবার ঋণ শোধ করা যাবে না। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি তেনার মারে কাঁধে লইয়া একবার না দুইবার না বারো বার হজ করলো। বারো বার হজ করার পর ডাক দিয়া বলে, হুজুর, ও হুজুর, আমি আমার মারে কাঁধে লইয়া গো হুজুর একবার না দুইবার না গো হুজুর, বারো বার হজ করছি গো হুজুর, বলেন না আমার মার ঋণ শোধ হইছে নি? আল্লাহর ওলি ডাক দিয়া বলে, জুন্নুন মিসরি রে, ও জুন্নুন মিসরি, তুই তোর মারে কাঁধে লইয়া বারো বার হজ করলি, বারো বার হজ করার পর আমার কাছ থেকে তুই জানতে চাস তোর মার ঋণ শোধ হইছে নি? জুন্নুন মিসরি রে, ও জুন্নুন মিসরি, বারো বার কেন রে, বারো বার কেন? তুই যদি বারো হাজার বারো যদি তোর মারে কাঁধে লইয়া যদি হজ করুন রে জুন্নুন মিসরি, তুই যখন গর্ভে ছিলি রে জুন্নুন মিসরি, গর্ভে থাকাকালীন তুই তোর মায়ের কলিজার মধ্যে যে লাথি মারছিলি, এই ঋণ শোধ হইব দূরের কথা, তুই যে তোর মার বুকের স্তন থেকে তুই যে দুধ পান করলি, এই এক ফুটা দুধের ঋণ শোধ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা মা গো। মায়ের প্রসবের কি ব্যথা মা জানে শিকতা, মরিয়ায় যেন মায়ের মরণ হইল না, মায়ের মরণ হইল না। মায়ের দরিয়া যত রে কত কষ্ট করে, কেন সে মায়ের ভক্তি করো না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা মা গো। বন্ধুরা রে আমার, কি দিয়া বুঝামু মা যে কেরকম দন, কি দিয়া বুঝামু বাবা যে কেরকম দন। আজকে পবিত্র জুমার দিন, বাবারে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, জুমার নামাজ আদায় কইরা মা বাবার কবরের পাশে যাইবেন, গিয়া দুইটা হাত তুইলা মা বাবার জন্য দোয়া করবেন, বলবেন মা গো মা, বাবারে কেরকম একটা বাগান ছিল, মা ছিল বাবা ছিল, কেরকম একটা জান্নাতি একটা বাগান ছিল। দুইটা হাত তুলে বলবেন মা গো মা, আজকে তুমি দি গো মা নাই গো মা, তোমার হাতের কত জিনিস গো মা স্মৃতি হিসাবে ঘরের মধ্যে রেখে দিয়েছি গো মা, আজকে তুমি দি নাই গো মা। মা গো মা, এরকম একটা সময় তুমি ছিলা গো মা, যখন তোমার দি গো মা একটা কাপড় কিনে দিতে পারি নাই গো মা, আজকে দিয়ে আমার কাপড়ের কোনো অভাব নাই গো মা, তোমার দিয়ে একটা কাপড় দিতে পারি নাই গো মা, এরকম একটা সময়ে তুমি ছিলা গো মা, যখন তিন বেলা তিন মুঠো ভাত গো মা তোমার লুকমা তুলে খাওয়াইতে পারি নাই, মা আজকে দিয়ে আমার ঘরে খাবারের কোনো অভাব নাই গো মা।
যখন তিন বেলা তিন মুঠো ভাত গো মা তোমার লুকমা পারি নাই, মা আমার ঘরে খাবারের কোনো নাই গো মা।
কত মায়ের চেহারা দেখি ঈদ যায় বছর যায়, কত মানুষ তার মায়ের পায়ের মধ্যে কদম বসি কইরা ঈদগাহের মাঠে যায়, মসজিদের মাঠে যায়।
কত মায়ের চেহারা দেখি ঈদ যায় বছর যায়, কত মানুষ তার মায়ের পায়ের মধ্যে কদম কইরা ঈদগাহের মাঠে যায়, মসজিদের মাঠে যায়।
মা গো মা, আজকে কতদিন হইল গো মা তোমার চেহারা দেখি না গো মা।
মা গো মা, আজকে কতদিন হইল গো মা তোমার চেহারা দেখি না গো মা।
এইভাবে বিনায়া বিনায়া মার কবরের পাশে দাঁড়ায় আল্লাহর দরবারে দুইটা হাত তুইলা দোয়া করবেন।
এইভাবে বিনায়া বিনায়া মার কবরের পাশে দাঁড়ায় আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দোয়া করবেন।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, যখন কোনো সন্তান তার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া
আমার আল্লাহ ডাক দিয়া বলে, যখন কোন সন্তান তার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া
দুইটা হাত তুইলা দুইটা চোখের পানি ছেড়ে আমি রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করে, দুইটা চোখের পানি পড়তে দেরি হয়, আমি রব্বুল আলামিন তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান করতে দেরি করি নাই।
দুইটা হাত তুইলা দুইটা চোখের পানি ছেড়ে দোয়া করে, দুইটা চোখের পানি দেরি হয়, আমি রব্বুল আলামিন তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান করতে দেরি করি নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য বাবার আমার মা বাবার মনে কষ্ট দিবেন না।
এই জন্য বাবার আমার মা বাবার কষ্ট দিবেন না।
মা বাবা এরকম একটা জিনিস যেই মা বাবা সন্তানের জন্য এত কিছু করে নিজের জীবনের বিনিময়ে সন্তানকে তারা সুখে রাখতে চায়।
মা বাবা এরকম একটা জিনিস যে মা বাবা সন্তানের জন্য এত কিছু করে নিজের জীবনের বিনিময়ে সন্তানকে তারা সুখে রাখতে চায়।
একটা এরকম একটা সময় ছিল, বাবা ছিল একা, বাবা ছিল একা।
এরকম একটা সময় ছিল, বাবা ছিল একা, বাবা ছিল একা।
তখন বাবার মনের মধ্যে একটা স্বাদ জাগলো যে আমার কখন একটা জীবন সঙ্গী হবে।
তখন বাবার মনের মধ্যে একটা স্বাদ জাগলো যে আমার কখন একটা জীবন সঙ্গী হবে।
যখন জীবন সঙ্গী যখন হয়েছে, মা বাবা দুজনের মিলে একটাই আশা, কখন আমাদের সংসারের মধ্যে ফুটফুটে একটা সন্তান জন্ম নিবে।
যখন জীবন সঙ্গী যখন হয়েছে, মা বাবা দুজনের মিলে একটাই আশা, কখন আমাদের সংসারের মধ্যে ফুটফুটে একটা সন্তান জন্ম নিবে।
যখন একটা সন্তান যখন সংসারের মধ্যে যখন জন্ম নিয়েছে, মা বাবা আর নিজের জন্য বাঁচে না, মা বাবা আর নিজে খায় না, সন্তানকে খাওয়ায়।
যখন একটা সন্তান যখন সংসারের মধ্যে যখন জন্ম নিয়েছে, মা বাবা আর নিজের জন্য বাঁচে না, মা বাবা আর নিজে খায় না, সন্তানকে খাওয়ায়।
দেখবেন মা বাবা সন্তানের জন্য একটা কাপড় কিনে এনে কাপড় কিনে আইনা সন্তানকে দেয়।
দেখবেন মা বাবা সন্তানের জন্য একটা কাপড় কিনে এনে কাপড় কিনে আইনা সন্তানকে দেয়।
সন্তান যখন বলে, বাবা তুমি আমার জন্য কাপড় কিনে আনছো, বাবা তুমি কি কাপড় পারবা না?
সন্তান যখন বলে, বাবা তুমি আমার জন্য কাপড় কিনে আনছো, তুমি কি কাপড় পারবা না?
বাবা ডাক দিয়া বলে, ও বাবা, ও আমার কলিজা, তুমি কাপড় পরলি তো আমি বাবার পরে হয়, আমার আমি বাবার পারা হয়ে যায়।
বাবা ডাক দিয়া বলে, ও বাবা, ও আমার কলিজা, তুমি কাপড় আমি বাবার পরে হয়, আমি আমি বাবার পরা হয়ে যায়।
মা দেখবেন সন্তানের জন্য একটা খাবার নিয়ে আসে, যখন বলি মা আমার জন্য তুমি খাবার আনছো, মা তুমি কি মা খাবার খাইবা না?
মা দেখবেন সন্তানের জন্য একটা খাবার নিয়ে আসে, তখন বলি, মা আমার জন্য তুমি খাবার আনছো, মা তুমি কি মা খাবার খাইবা না?
মা ডাক দিয়া বলে, সন্তান তুমি খাইলেই আমার খাওয়া হয়ে যায়।
মা ডাক দিয়া বলে, সন্তান তুমি খাইলে আমার খাওয়া হয়ে যায়।
তো সন্তান হওয়ার পর বাবা মা বাবা আর নিজের জন্য বাঁচে না, সন্তানের জন্য বাঁচে।
তো সন্তান হওয়ার পর বাবা মা বাবা আর নিজের জন্য বাঁচে না, সন্তানের জন্য বাঁচে।
যেই মা বাবা নিজের সুখটা সন্তানের মধ্যে দেখতে পায়, নিজের ভবিষ্যৎ সন্তানের মাধ্যমে দেখতে পায়।
যেই মা বাবা নিজের সুখটা সন্তানের মধ্যে দেখতে পায়, নিজের ভবিষ্যৎ সন্তানের মাধ্যমে দেখতে পায়।
এই জন্য বাবার আমার, যেই মা বাবা নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়, নিজে ভালো থাকতে চায় না, সন্তানের সন্তানের ভালো থাকাটা দেখতে চায়, এই জন্য সেই মা বাবাকে কষ্ট দেবেন না।
এই জন্য বাবার আমার, যেই মা বাবা নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়, নিজে ভালো থাকতে চায় না, সন্তানের সন্তানের ভালো থাকাটা দেখতে চায়, এই জন্য সেই মা বাবাকে কষ্ট দিবেন না।
আর বিশেষ করে মা বাবার জন্য।
আর।